প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি Monihar Tours & Travels এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে কথা বলবো ইরাক নিয়ে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ইরাকে যে কাজগুলো আছে, electrician, plumber, shuttering carpenter, steel fixture, mason. এখানে বেতন হবে ছয়শো থেকে সাতশো ইউএস ডলার। খাবার নিজের, থাকা কোম্পানি বেয়ার করবে। এখানে খরচ হবে হচ্ছে আপনার সাত লক্ষ আশি হাজার টাকা। লেবারের বেতন পাঁচশো ইউএস ডলার, থাকা কোম্পানি বেয়ার করবে, খাওয়া নিজের। এখানে খরচ হবে হচ্ছে আট লাখ টাকা। আর থাকা কোম্পানি বেয়ার করবে, ডিউটি টাইম আট ঘন্টা, বয়স একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত, সময় দুই থেকে তিন মাসের মধ্যে ফ্লাইট হয়ে যাবে, ম্যান পাওয়ার হয়ে ফ্লাইট হবে। তো যারা ইরাকে অনেকদিন ধরে ঘোরাঘুরি করছেন, যেতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আহ আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।